আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড। এই যে এটা বিশ ফিট রোড, ওই যে পাকা রোড ডালাই বিশ ফিট। এই যে ছেলেটা আসতেছে তিন কাঠা বাড়ি। এই যে বাড়িটা, এইটা একটু নিচু হয়ে গেছে, ওই যে লাস্টের মাথা, আর এই দিকটা ওই যে লাস্ট। এই যে বাড়িটা সীমানা বাউন্ডারি করা, ওই যে ওই বিল্ডিং পর্যন্তই তিন কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে। এই যে লাইজার, এই যে বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড, তার গাছ এবং বড়বাড়ি এলাকা, ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে বাড়িটা আসলে লাগে পাঁচ থেকে ছয় মিনিট। এই যে জমির পরিমাণ তিন কাঠা, মূলত গ্যাস আর এই জায়গাটা আর কি, এখন টেম্পোরারি ভাড়া যায়, কয়দিন খাওয়া যায়। মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা, মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা, দুই ডাবল বৈধ গ্যাস। এই যে এটা হইলো বিশ ফিট রোড, যে এটা হইলো বিশ ফিট রোড। আবার ওই যে আমার হোন্ডা রাখছি, এটা হইলো বিশ ফুট ডালাই রোড, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন সাতত্রিশ নং ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা, দুই ডাবল বৈধ চুলা আছে। পঁচিশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা, মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।